প্রথমবারের মতো ট্রাভেল পাস নিয়ে Saint Martin গেলেন ছয়শো তিপ্পান্ন জন পর্যটক। এর মধ্যে দিয়ে নয় মাস বন্ধ থাকার পর এই রুটে যাত্রীবাহী জাহাজ চলাচল শুরু হলো। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, এখন থেকে নিয়ম মেনে এভাবেই প্রতিদিন সর্বোচ্চ দুই হাজার জন দ্বীপে যেতে পারবেন। তবে প্রথম দিনে পর্যটক সংকটের কারণে বাতিল হয়েছে অপর দুটি জাহাজের যাত্রা। ট্রাভেল পাস সংগ্রহে বিড়ম্বনার শিকার হলেও অবশেষে সেন্ট মার্টিনের দুয়ার খোলায় খুশি পর্যটকরা।
সকাল দশটায় পর্যটকদের নিয়ে এমভি বারোয়াউলিয়া নামের জাহাজটি কক্সবাজার শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ ঘাট থেকে ছেড়ে বিকালে পৌঁছে সেন্ট মার্টিনে। তবে এই প্রথমবার সবাইকে যেতে হচ্ছে ট্রাভেল পাস নিয়ে।
ট্রাভেল পাসের বিষয়টা একটু আমাদের জন্য হেকটিক ছিল, কিরকম যে প্রসেসিং, কারণ এজেন্সির সাথে বারবার কথা বলা, আদৌ পাবো কিনা। আমি লাস্ট মোমেন্টেও আমি আসলে কনফিউজ ছিলাম যে আমি টিকিট কেটেছি বাট আমি যেতে পারবো কিনা।
কয়েকটা রুমের গেস্ট হচ্ছে ঝামেলায় পড়ছে, ওদেরকে কেউ কেউ আজকে সকালে ট্রাভেল পাস পেয়েছে।
অনেক ঝামেলা ছিল, এই পাবো কি পাবো না, আসবো কি আসবো না, এরকম। ইনশাল্লাহ আসতে পারছি।
কল্পনা কল্পনা ছিল যেতে পারবো কি যেতে পারবো না। অবশেষে আসলাম, ট্রাভেল ট্রাভেল পাসটা দিল ওই এজেন্সি থেকে।
একে তো ট্রাভেল পাস পাওয়া নিয়ে ভোগান্তি, তার উপর তিনটি জাহাজ ছাড়ার পরিকল্পনা থাকলেও ছেড়েছে কেবল একটি। আটশো পঞ্চাশ জন যাত্রীর ধারণ ক্ষমতার ওই জাহাজে করে গেছে ছয়শো তিপ্পান্ন জন। পর্যটক সংকটের কারণে বাতিল হয় বাকি দুটির যাত্রা। তারপরও নয় মাস পর সেন্ট মার্টিনে যেতে পেরে খুশি পর্যটকরা।
আজকে নতুন শিপ চালু হয়েছে, তো আমরা মানে প্রথম প্যাসেঞ্জার, ভালো লাগছে আর কি।
তারা খুব ভালোভাবে রিসিভ করেছে। যাচ্ছি, খুব ভালো লাগতেছে আসলে অনেক।
জাস্ট আজকে আমরা ট্রাভেল পাসটা পেয়েছি, ট্রাভেল পাসটা প্রিন্ট করে আজকে আমরা যাচ্ছি।
ঘাটে গিয়ে পর্যটকবাহী জাহাজ যাত্রার কার্যক্রম পরিদর্শন করেন জেলা প্রশাসনের কর্মকর্তারা। বাঁকখালী নদীতে নাব্য সংকটের কারণে পাল্টেছে আগের পথ।
ড্রেজিং যতদিন হচ্ছে না তাহলে খুব বেশি হয়রানি হবে। সবচেয়ে বেশি আমি আতঙ্কিত সেটা হচ্ছে আসার সময় যদি, ভাটার সময় যদি কোনো চরে আটকে যায় রাতের সময়, আসলে যাত্রীরা এটা বেশি খুব বেশি ভয়ে আতঙ্কিত থাকবে।
এটি প্রাকৃতিক ব্যাপার, এটি তো খুবই স্বাভাবিক। যেখান থেকে তারা ছাড়বেন, এখান থেকে তো জাহাজ ছাড়ছে, এখান থেকে তো অন্যান্য সময় সবসময় যাত্রীগণ আসা যাওয়া করছেন। আমি মনে করি না এতে অসুবিধা হবে।
মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী পর্যটকরা শুধুমাত্র ডিসেম্বর জানুয়ারি দুই মাস সেন্ট মার্টিন ভ্রমণ ও রাত্রিযাপন করতে পারবে। ট্রাভেল পাস নিয়ে দিনে যেতে পারবে সর্বোচ্চ দুই হাজার জন। দ্বীপে পলিথিন ও প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ। আল আমিন শিকদার, যমুনা নিউজ।